একজন মহিলা তিনি প্রধানমন্ত্রী হলেন, জোর করে ক্ষমতায় থাকলেন, যে মুগ্ধ পানি চায় পানি লাগবে বলে চিৎকার করছে তাকে হত্যা করলেন, তার এই আর্তচিৎকার, তার এই মানে আবেদন তৈরি করা, তার বাণী প্রচারিত হলো, তারপরেও যে নারীর হৃদয় গলে না একজন মহিলা হয়েও। আবু সাইদ বুক চিতিয়ে দাঁড়িয়েছে গুলি বরণ করতে, তার সেই মহিমান্বিত মৃত্যুকেও পরেও যে মহিলার হৃদয় গলেনি, সেই মহিলা জন্য এবং তাদেরকে পুনর্বাসনের জন্য, তাদেরকে ফিরিয়ে আনার জন্য ভেতর থেকে কারা কারা কাজ করছেন, কারা কারা চেষ্টা। আর সরকারই এতদিন নীরব নিশ্চুপ বসে থাকলেন কেন? সরকারের ভিতরেই ভূত আছে, আমি এটা নিশ্চিত, আমরা বারবার বলেছি। কিন্তু আমরা দেখেছি সরকারের ভেতর থেকেই মানে আসল শত্রুপক্ষকে চিহ্নিত না করে বরং তারা বিএনপির বিরুদ্ধে নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করে গেছে। আমরা দেখেছি, কেউ কেউ, আমি সবার কথা বলবো না, অনেককেই
Style feature, next level, Walton, side by side fridge.
নানা ধরনের বিরূপ মন্তব্য করেছেন, নানাভাবে নাজেহাল করা, হয়রানি করা, অবহেলা করা, এইটা আমরা দেখেছি। এইটা না করে সমস্ত গণতান্ত্রিক শক্তি কমপক্ষে ন্যূনতম কয়েকটি পয়েন্টে একত্রিত হয়ে আমরা যদি অগণতান্ত্রিক শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি সবাইকে আমরা প্রতিরোধ করতে পারতাম, তাহলে আমরা এই দেশটিকে একটি সুন্দর জায়গায় উপস্থাপিত করতে পারতাম। আমাদের দেশের উন্নয়ন, উৎপাদন, আমাদের গণতন্ত্রের বিকাশ এবং আমাদের একটি রাজ আধুনিক একটি রাষ্ট্রে পরিণত করার আমাদের যে ভাবনা, যেটা পাঁচই আগস্টের চেতনার মধ্যে দিয়ে বা জুলাই বিপ্লবের মানে চেতনার যেটি তৈরি করেছে, সেটি বাস্তবায়ন অত্যন্ত সহজ হতো। সেটি না করে যার যার ইন্টারেস্ট নিয়ে বিভিন্ন রাজ মানে রাজনৈতিক দল তাদের ইন্টারেস্ট নিয়ে কাজ করতে শুরু করে দিলেন। পাঁচই আগস্টের পরপরই বলে দিলেন যে আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দেব। ভাই, এত রক্তপাত, এত কিছু করার পরে আপনারা ক্ষমা করে দেবেন? এই তখন থেকেই বোঝা গেল যে একটা কোথাও গভীর একটা বোঝাপড়া আছে, পার্শ্ববর্তী মানে তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করবেন, আচ্ছা করতে চান করবেন, কিন্তু তাদেরকে ক্ষমা করে দিবেন কেন যারা অপরাধ করেছে? আমরা এমনও শুনেছি যে তাদের কোনো কোনো অফিসার গুলি করে মাথায় ফিনকি দেওয়া রক্ত না দেখলে পরে তার নাকি ঘুম হতো না। আয়না ঘর থেকে শুরু করে বিভিন্ন যে মানে নির্যাতনের ছবি আমরা প্রতিদিন দেখছি এবং যে কাহিনী, লোমহর্ষক কাহিনীগুলো, তাতে অপরাধীদের বিচার হবে না, ক্ষমা করে দিবেন? এই পাঁচই আগস্টের পরে আমরা সেই ঘটনাগুলো আমরা দেখলাম। করতে করতে কি হলো যে মূল যে বৈপ্লবিক চেতনা, গণতন্ত্রের বিপ্লব পাঁচই জুলাই, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার বিপ্লব হচ্ছে জুলাই পাঁচই আগস্ট, মানুষের মত প্রকাশের স্বাধীনতার দিবস হচ্ছে পাঁচই আগস্ট, সেই চেতনাকে ধীরে ধীরে ম্লান করার প্রচেষ্টা চলছিল এবং এখনো চলছে।